বাবাই বাবাই, এটা পুরোটা কেমনে সিলেক্ট করব?
কি হইছে? কি?
এই যে পুরোটা কেমনে সিলেক্ট করব?
আরে এটা বুঝো নাই যে কন্ট্রোল প্লাস এই চাপ ধরলেই তো এটা পুরো সিলেক্ট হয়ে যায়।
আরে হইতেছে না তো।
এই যে হয়ে গেছে। এটা তো সামান্য ইউটিউবে সার্চ দিলেও তো পাওয়া যেত। আশ্চর্য, এটার জন্য এমন ডাকাডাকি করা লাগে, মানে কি লবদ হইছো, সামান্য জিনিস বুঝো না পারো না।
বাবাই বাবাই, আমি এটা ডাউনলোড করতে পারতেছি না ড্রাইভ থেকে, অনেক কঠিন এটা,
এই জিনিস না গতকালকে শিখে এলাম।
আমি পারতাছি না। দেখো না একটু করে দাও, ভুলে গেছি।
আরে লবদ, এই যে এইখানে ক্লিক করে এই যে এই ডাউনলোড বাটন, এখানে চাপ দিলেই তো ডাউনলোড হয়ে যায়। এই সামান্য জিনিস ইউটিউবে সার্চ দিলেও তো পাইতা। এই আজীবন লবদই থেকে যাবা, একটুকু পারো না।
আজকে ব্যাটারে পাইছি, দেখাবো মজা। এই এটা ধরো, এটা ধরো, এটা খুলো, এটা গোল্ডেন কালারের যে স্টিকটা আছে এটা বাইর করো।
কি এটা? মেকআপ বক্স দিয়ে কি করব?
এটা মেকআপ বক্স না, তুমি খুলো। এটা মেকআপ বক্স? হ্যাঁ রে জ্ঞানী, এ খুলো, ওই যে গোল্ডেন কালারের ওটা খুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি?
এটা কি? এটা লিপস্টিক।
কি এটা তুমি বলো? লিপস্টিক? হ্যাঁ রে লবদ, এটা কি তুমি বুঝতেছো না? এটা তো ইউটিউবে পাবা না। এটা জানার জন্য তো তোমার আমার কাছ থেকে জ্ঞান নেওয়া লাগবে খুব।
খুব
আচ্ছা শোনো, তুমি ক্যামেরাটা ধরো, আমি বলতেছি কি।
ক্যামেরা ধরতে হবে কেন?
তুমি ধরো, আমি বলতেছি। এটা এমন একটা জিনিস যেটা দিয়ে তিনটা কাজ হয়। আমি বলো এটা কি, এটার দাম কত?
কত হবে? 100-150 টাকা।
হোয়াট? আল্লাহ মাফ করো। আচ্ছা আমি তোমারে বলতেছি এটা কি। এইটা দিয়া তুমি লিপস্টিক লাগাইতে পারবা, এরপর তুমি গালে ব্লাশন লাগাইতে পারবা, তারপর আবার চোখে আইশ্যাডো দিতে পারবা। তুমি জানো এই জিনিসগুলো আমি হচ্ছে HK বাজার থেকে নিছি। এখন তোমার আমি যে জিনিসটা দেখাবো তুমি বলবা এটা কি। এই যে এটা, হ্যাঁ এটা কি বলো তো?
Body spray হবে কিছু একটা, আটা ময়দা সুজি।
Body spray. আশ্চর্য, do some respect man. এইটা এমন একটা জিনিস যে যেটা দিয়া মনে করো যে তুমি যদি হাই থেকে শুরু করে লো মেকআপ যেটাই করো না কেন, একদম বেজ মেকআপের জন্য এইটা হচ্ছে একটা ব্লেসিংস। আমি মেকআপ করতে পারি না, সেজন্য তো আমার মতো মানুষদের জন্য এটা হচ্ছে একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট, যে আমার মেকআপ করতে হবে না, জাস্ট এই জিনিসটা দিয়ে যদি আমি পুরো ফেসটা কভার করি তাহলে একই সাথে ফাউন্ডেশন, একই সাথে পাউডার, কম্প্যাক্ট, কি কি যেন আরো থাকে, ওগুলার সমস্ত কাজ এটা দিয়ে করা যায়। Can you believe this?
তো একটা জিনিসের মধ্যে যদি সব থাকে তাহলে মেয়েরা এত কিছু লাগায় কেন? তুমি একেবারে খুব জানো।
হ্যাঁ আমি জানি জন্যই তো তোমার সাথে আসছি পাঙ্গা নিতে। ইভেন এটার একটা না দুইটা শেড আছে। মানে পৃথিবীতে যত মেয়ে মানুষ আছে, যত ছেলে মানুষ আছে, যার গায়ের রং যাই হোক না কেন, জাস্ট এই দুইটা স্টিকের যে কোনো একটা শেড নিলেই হয়ে যাবে। দেখছো পুরা ম্যাট ফিনিশ হয়ে গেল।
কি finishing?
Matte finish, matte finish. এখনো শেষ হয় নাই, ওয়েট, তোমাকে তো আরো ধামাকা দেখাবো। এখন বল আমি কোনটা ইউজ করব।
এটা সুন্দর।
এখন তোমাকে দেখাচ্ছি একটা জিনিস দিয়ে কিভাবে তিনটা কাজ করা যায়।
লিপস্টিক হয়ে গেল। লিপস্টিক আবার গালে লাগায় মানুষ?
ওয়েট, 3 in 1। এখন তো বলবা কি দিন আসলো, মানুষ লিপস্টিক চোখেও লাগায়।
সেটাই তো দেখতেছি। এই দুইটা জিনিস দিয়ে কি অন্য মেকআপের মতন সুন্দর লাগবে?
আচ্ছা দেখো, তুমি লাস্ট পর্যন্ত একটু ওয়েট করো, এটা দিয়ে হচ্ছে সেট করে।
ও, এই ছোট্ট ফোন দিয়ে তাহলে ঘষাঘষি করে।
ও, আর মানুষ হলে না তুমি। জিনিসগুলো আমি হচ্ছে HK বাজার থেকে নিছি। মানে HK বাজার মানে কোনো বাজার ঘাট না, একটা অনলাইন ফেসবুক পেজ। ওইখানে আমার মতন অলস মানুষদের জন্য আরেকটা ম্যাজিক্যাল প্রোডাক্ট আছে। এইটা হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে তুমি জাস্ট এইভাবে করে লাগানোর পরে জাস্ট এরকম একটা টান হয়ে যাবে।
হয় নাই?
কমপ্লিট। দেখো, আমার মেকআপ দেখলে মনে হচ্ছে না যে এখন আমি বিয়ে খেতে যাব।
আসলে বিয়ে খেতে যাবা?
তুমি নিয়ে গেলে যাব। দেখো, আমি জাস্ট হচ্ছে এই ফাউন্ডেশন স্টিকটা আর হচ্ছে এই কাজলটা আর হলো এই ব্লাশনটা, এই তিনটা ইউজ করে এই ফুল মেকআপটা কমপ্লিট করছি। আমার মতন আনাড়ি হাত যদি এত সুন্দর মেকআপ করতে পারে, যারা এক্সপার্ট এবং হাতে খুবই অল্প সময়, তাদের কথা চিন্তা করো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা কিনা অনেক দূরে ট্রাভেলে যায়, একেবারে ব্যাকপ্যাক ট্যুর করে বা থাকে না যে এদিক সেদিক যায়, তারা জাস্ট এই তিনটা জিনিস ক্যারি করলেই হয়ে যাবে।
বুঝতে পারছি। আসল কথা হইলো এই তিনটা জিনিসের প্রমোশন করে দিলা।
ইয়েস, HK বাজার।
কোন পেজ থেকে?